আসসালামু আলাইকুম, it's me Nowrin Nokshi. Welcome to my channel Nokshi's Daily Vlog. আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথমে আমি রান্না করব পাংগাশ মাছ ভুনা। এই জন্য পাংগাশ মাছটাকে ভালো মতো ধুয়ে হলুদ এবং লবণ মাখিয়ে আমি ভাজতে দিয়ে দিলাম। দেখেন চুলায় এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে মাছগুলো আমি দিয়ে দেবো। এরপর এপিট ওপিট ভালো মতো ভেজে উঠিয়ে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে চুলায় দিলাম তেল এবং পেঁয়াজ পরিমাণ মতো। ভালো মতো নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত লালচে ভাব চলে আসছে। দেখুন আমার পেঁয়াজগুলোকে অলরেডি লালচে হয়ে গেছে। এখন এক একে আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব আদা রসুন বাটা, এরপর দিব লবণ পরিমাণ মতো। আমার পেঁয়াজটা লেগে যাচ্ছিলো, তাই আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে গ্রেভিটা সুন্দর হয়। এরপর এক একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিলাম হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া। আমরা তরকারিতে মরিচের গুঁড়া কম খাই, তাই একটু কম দিলাম, যে যার মতো দিয়ে নিতে পারবেন। এরপর কাঁচা জিরা, ধনিয়া গুঁড়া, সবগুলো মশলা উপকরণ দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো এবং প্রয়োজনে একটু পানি দিয়ে নিতে পারবো। এখানে আমি পানিটা অ্যাড করলাম। ভালোভাবে মশলার সাথে পানিটা মিশিয়ে দিব। এরপরে যে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিব। এটা আমার এটা অবশ্য আমাদের সকলের রেগুলার রেসিপি, আপনাদের সাথে শেয়ার করলাম আমি এটা। কার কে কে আমার মতো রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলো ভালোভাবে পানিতে ডুবিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা সরিয়ে দেখুন আমার বলক চলে আসছে, দেখতে কিন্তু দারুণ দেখাচ্ছে।
এই দেখুন আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলুন এখন সেকেন্ড রেসিপিতে চলে যাই। এখানে আমি শীতকালীন সবজি দিয়ে ভাজি করব, যেখানে আছে ফুলকপি, আলু, ছিম। প্রত্যেকটিকে আমি কুচি কুচি করে কেটে ভালো মতো ধুয়ে রেখেছি। এখন রান্নার পালা। এখানে আমি একটি কড়াইয়ে তেল, পেঁয়াজ, নুন দিয়ে দিয়েছি। এখন এটি একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিব। ভালো মতো নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে আমার সবজিগুলো দিয়ে দিব। বর্তমানে সবজিতে অনেক পোকামাকড় থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে করে কোনো ময়লা বা পোকামাকড় না থাকে, খেয়াল রাখতে হবে। এই দেখুন কাটাকাটি চলছে। এরপর আর কি ঢাকনা দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন। পর্যন্তই। সবাই আমার লাইক, কমেন্ট, ভালো থাকবেন। আচ্ছা, আজকে এই।